বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের রাতে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনায় আইনি ব্যবস্থা নিয়েছেন চিত্রনায়ক Shakib Khan. গতকাল সোমবার রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন সাকিব। সেখানে অভিযুক্ত ব্যক্তিদের তালিকায় চিত্রনায়ক Zayed Khan ও Saymon সাদিকের নাম রয়েছে। সাকিবের এই পদক্ষেপে আইনি ঝামেলায় পড়তে যাচ্ছেন জায়েদ ও Saymon. লিখিত অভিযোগে সাকিব বলেন, আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি পদে আছি। পাঁচ মে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। ছয় মে দিবাগত রাত একটা তিরিশ মিনিটে বিভিন্ন মারফত আমার কাছে খবর আসে যে নির্বাচনের ফলাফল এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। আপিল বিভাগের লোকজন শিল্পী সমিতির ভেতরে ভোট গণনা কেন্দ্রে অবস্থান করছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি হিসেবে বিষয়টি দেখা আমার এখতিয়ারভুক্ত বিধায় আমি BFDC তে আসি। সেখানে দেখি যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অফিসে আপিল বিভাগের লোকজন ও বাইরে বহিরাগত লাল গেঞ্জি পরিহিত পিস্তল হাতে একজন সন্ত্রাসী সহ চাপাতি হাতে কয়েকজন লোকসহ আরও লোক অবস্থান করছে। লিখিত অভিযোগে Shakib Khan আরও উল্লেখ করেন, বহিরাগত লোকজন BFDC র ভেতরে অস্ত্র হাতে কেন জানতে চাইলে অনেক লোকজন তার উপর হামলা চালায়। প্রাণ রক্ষার্থে তিনি পুলিশ, ব্যক্তিগত দেহরক্ষী ও কিছু কলাকুশলীর সহযোগিতায় দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করা হবে এমন হুমকি পেয়ে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে উল্লেখ করেন। আর এসব কর্মকাণ্ডের পরিকল্পনাকারী হিসেবে তিনি অভিনেতা Zayed Khan সহ আরও অনেকেই জড়িত বলে বিশ্বাস করেন, এমনটিও বলেছেন অভিযোগে। Shakib খানের এই লিখিত অভিযোগটি তেজগাঁও শিল্পাঞ্চল থানার কর্তব্যরত কর্মকর্তা গ্রহণ করেছেন। একজন উপপরিদর্শককে বিষয়টি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে।